আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে যাই হোক, আর লেট করবো না, চলে আসলাম একজন সুন্দর আপুর কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম তোমার?
রুমি।
রুমি। হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, শ্রীপুর।
শ্রীপুর। রুমি আপুর দেশে মানে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, বাবা আছে, বাবাটা অসুস্থ, বিছানায় পড়া, কোনো ইনকাম করতে পারে না, সৎ মা আছে, অনেক অত্যাচার করে।
হুম হুম। আচ্ছা, তো তুমি কি উদ্দেশ্যে কেন আসছো?
প্রতিবেদনে আসছি, অনেক কষ্টে পড়েই আসছি।
হুম হুম।
যদি চলতে পারতাম, খাইতে পারতাম, তাইলে যদি অভাব না থাকতো তাইলে এখানে আসতাম না।
যেমন আমি হ্যাঁ হ্যাঁ। হুম
কেন প্রতিবেদনে আসাটাও অনেক কষ্ট, মানুষের সাথে কথা বলতে হয়, মানুষের বিরক্ত করে, বগায়।
হুম হুম।
কিন্তু কি করব, অনেক কষ্টের সংসার তো, তার জন্য প্রতিবেদনে আসছি যে ভালো একটা মনের মানুষের জন্য, সে সুখে দুঃখে আমার পাশে থাকবে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার সুযোগ করে দেবে। শুধু এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছি।
আপু তোমার কি বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী নেশা করতো, আমার ডিভোর্স হয়ে গেছে, আমার একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, এখন একটা ভালো মনের সন্ধান চাইতেছেন যে তোমাকে খাওয়াইতে পড়াইতে পারবে, তোমার দায়িত্ব নিতে পারবে, এমন একটা লোক তালাশ করতেছো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আপু, তোমার এই কথাগুলো খুব বেদনাদায়ক, দুঃখজনক। তোমার এই কথাগুলো শুনে যদি কোনো হৃদয়বান ভাই তোমার পাশে দাঁড়াইতে চায়, সারা জীবনের জন্য তোমার হাত ধরতে চায়, তাতে তুমি রাজি আছো?
হ্যাঁ, আমি প্রতিবেদন আসছি একটা মানুষের জন্য, যে একটা মানুষের সাথে কথা বলতে চাই, যে ভালো একটা সুন্দর মন নিয়ে সে আমার পাশে থাকুক। আমি একটা অনেক কষ্টের মানুষ, সৎ মার সংসারও অনেক কষ্ট, বিয়ে হয়েছিল সেখানেও সুখ পাই নাই। আমার বাচ্চাটাকে নিয়ে আমাকে কাজে যাইতে হয় বাসা বাড়িতে, যেই টাকা পাই কাজ করে এই টাকা ঘর ভাড়া দিলে খাইতে পারি না, অনেক অভাবের সংসার। তার জন্য প্রতিবেদনে আসতাম না, প্রতিবেদন আসাটাও ঠিক না, কিন্তু কি করব, বাচ্চার মুখে দুই বেলা দুই মুঠো ডাল ভাত দিতে পারি না, অনেক কষ্টে পড়ে আছি।
ঠিক আছে, তোমার কষ্টের কথাগুলো শুনলাম। আল্লাহ তাআলা চাইলে তোমার কষ্ট নিবারণ করে দিতে পারে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহর প্রতি তুমি ভরসা রাখো। আচ্ছা, তুমি তো স্মার্ট, যদিও তোমার বিয়ে হয়ে থাকে, একটা বাচ্চা আছে, তারপরেও তুমি স্মার্ট চেহারার অধিকারী আল্লাহ তাআলা তোমাকে দিয়েছে। আচ্ছা, তোমাকে যদি একটা বয়স্ক লোক কিংবা বিবাহিত লোক তোমার পাশে দাঁড়াইতে চায়, তাতে তোমার সমস্যা হবে?
না, আমার কোনো সমস্যা হবে না। আমি একটা বয়স্ক মানুষই চাই, যেহেতু আমার একটা বিয়ে হয়েছিল, একটা বয়স্ক মানুষের কাছে বিয়ে বসলে সে আমাকে মূল্যায়ন দেবে, আমাকে ভালোবাসবে।
আমি এমন একটা বয়স্ক মানুষ চাই সে আমার পাশে থাকুক, আমাকে সে ভালোবাসুক, আমিও তাকে ভালোবাসবো। এই আশাটা নিয়ে প্রতিবেদন আসছি।
ঠিক আছে, ঠিক আছে। তুমি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও?
না, দর্শকের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। আমার একটা বাটা মোবাইল আছে, আমি সেই নাম্বারটা আপনাকে দেবো, এই নাম্বারটা আপনি দিবেন। যে একটা ভালো মন নিয়ে আমার সাথে কথা বলবে, বিরক্ত করার মন নিয়ে কথা বলে না, কেউ তো খারাপ নোংরা কথা বলবে না। আমি কষ্টে পড়ে এখানে আসছি, সুখে পড়ে আসি নাই। যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, সে আমাকে ফোন দিয়ে বিরক্ত করো, তার সাথে কথা বলতে আমার ভালো লাগবে।
সুন্দর কথা বলছো। প্রিয় ভিউয়ার্স, মেয়েটা আসলে একজন অসহায় মেয়ে, মেয়েটা খুব দুঃখী মেয়ে। মেয়েটাকে কেউ খারাপ কোনো কমেন্ট, খারাপ কোনো কথা নিয়ে মেয়েটাকে ফোন দিবেন না, তাহলে আল্লাহ তাআলায় বেজার হবে। মেয়েটা অসহায় পড়ে আসছে। সবাই প্রতিবেদন করতে আসে না, যারা অভাব অনটনে থাকে তারাই করতে আসছে। তবে যাই হোক, মেয়েটাকে কেউ খারাপ কোনো ভাষা নিয়ে ফোন দিবে না। আচ্ছা আপু, তুমি যে নম্বরটা আমাকে দিয়েছো আমি বলি, দেখো ঠিক আছে কিনা। 01983678068। আমি আবার বলি, 01983678068। এটাই তো তোমার নম্বর?
হ্যাঁ, এই নাম্বারটাই আমার।
এই নম্বরটা সবসময় তো তোমার কাছে থাকে?
হ্যাঁ, আমি কাজে গেলে এই নাম্বারটা আমার কাছেই থাকে।
আচ্ছা, তুমি এখন বর্তমানে কি কাজ করতেছো?
আমি বাসা বাড়িতে কাজ করি, 3-4 হাজার টাকা বেতন পাই, ঘর ভাড়া, কারেন্ট বিল দিতে হয়, বাচ্চাটাকে নিয়ে খাইতে অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আমি আবারও ভাইয়াদের বলতেছি যে আমি অনেক কষ্টে পুরো প্রতিবেদন আসছি, যে আমার পাশে থাকবে, যে আমার একটা হেল্প সহযোগিতা করে দায়িত্ব নেবেন, আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সে আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, আর অন্য লোকে আমাকে বিরক্ত করেন। আমি একটা মুসলমান মেয়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, অভাবের তাড়নায় প্রতিবেদনে আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।